ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। বা'দ। সুন্দর আয়োজনের সম্মানিত যিনি স্পন্সর করেছেন আমাদের সেই দিনী ভাই, আলোচনা অনুষ্ঠানে উপস্থিত আছেন বিশিষ্ট মুফাসসির কোরআন হযরত মাওলানা ডক্টর আবুল কালাম আজাদ বাশার হাফেজাহুল্লাহ, সম্মানিত সঞ্চালক, আল্লাহর মেহমান ভাই ও বোনেরা, মাহে রমাদান শেষ দশকে আমরা চলে এসেছি। শেষ দশকের সবগুলো কল্যাণ বরকত আল্লাহ যেন আমাদেরকে দান করেন।
আমিন।
পৃথিবীর শ্রেষ্ঠ জায়গায় আমরা আছি। প্রথম পয়েন্টটা আমি আলোচনা করতে চাই, আমাদের অঙ্গ প্রত্যঙ্গ যেগুলি আল্লাহ আমাদেরকে দিয়েছেন, এগুলিকে রমজানের শিক্ষার আলোকে গঠন করা। যেমন হাত, চোখ, কান, পা, অন্তঃকরণ, এগুলি আল্লাহ তাআলার দান। যারা পাপ করে তারা এই অঙ্গগুলোকে পাপের কাজে লাগায়, যারা নেকামল করে তারা এই অঙ্গগুলোকে আল্লাহ তাআলার হুকুম অনুযায়ী চালায়। এখন সিয়াম কি করলো? সিয়াম আমাদের এই অঙ্গ প্রত্যঙ্গগুলোর উপরে আল্লাহ পাকের বিধিবিধান কার্যকর করে দিল। এটা সিয়ামের একটা শিক্ষা। আল্লাহ তাআলা বলছেন, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। যার মূল কথা হলো, মানুষের জবান থেকে এমন কোনো কথা বের হয় না যেটা লেখক লিখে না, পর্যবেক্ষণকারী পর্যবেক্ষণ করে না, সংরক্ষণকারী সংরক্ষণ করে না। অর্থাৎ প্রতিটি কথাই মানুষের জবান থেকে যা বের হয় তা আল্লাহ তাআলা সংরক্ষণ করেন। কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। দেখুন, এই আয়াতে কারিমা মুহাদ্দিস আব্দুল্লাহ ইবনুল মুবারক রাহিমাহুল্লাহ, যিনি ইমাম বুখারী রাহিমাহুল্লাহর উস্তাদ ছিলেন, আবার তিনি ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর ছাত্র ছিলেন, উপমহাদেশের শ্রেষ্ঠ জলিল কদর একজন মুহাদ্দিস। তিনি তার জীবনী থেকে একটা ঘটনা আছে যে তিনি একবার হজ করে যাচ্ছিলেন, তো রাস্তায় তিনি একটা বুড়ি মহিলাকে দেখলেন পড়ে আছে। তিনি তাকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সালামের জবাবে সাধারণত ওয়ালাইকুম আসসালাম হয়, কিন্তু বুড়ি মহিলা জবাব দিল সালামের জবাবে সালামুন কাওলাম মির রব্বির রাহিম।
আসসালামু আলাইকুম।
কোরআনুল কারীমের একটা আয়াত পড়ে সালামের জবাব দিলেন।
আসেন না,
মুহাদ্দিস সাহেব আশ্চর্য হয়ে গেলেন যে এইভাবেও যে কোরআনের আয়াত দিয়ে সালামের জবাব দেওয়া যায়, এটা তিনি জানতেন না।
আসেন আসেন তাড়াতাড়ি।
মুহাদ্দিস তখন বুঝলেন যে এটা স্বাভাবিক মহিলা না, এটা খুব আলেমা মহিলা। একটি বড় ঘটনার সার কথা হলো এরকম যে উনি ওই মহিলার পিছনে লেগে গেলেন।
কই গেছেন?
কি জন্য? যে মহিলার কাছে কি পরিমাণ এলেম আছে তার থেকে তিনি যা অর্জন করতে পারেন। তো এই পুরা সফরে তিনি যতই চেষ্টা করেছেন এই বৃদ্ধা মহিলার জবান থেকে আল্লাহর কোরআনের আয়াত ছাড়া তিনি অন্য কোনো আয়াত কথা বের করতে পারেননি।
শেষে তিনি তাকে প্রশ্ন করলেন যে আমি তোমার সাথে যেভাবে কথা বলি তুমি কেন আমার সাথে সেভাবে কথা বলো না? তার মানে আমি তোমার সাথে সাধারণ আরবি ভাষায় কথা বলি আর তুমি আমাকে জবাব দাও আল্লাহ কোরআনের আয়াত দিয়ে। মনে রাখবেন, কোরআনের আয়াত আর সাধারণ আরবি ভাষা দুটো এক জিনিস না। আবু জেহেল যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালি দিছে, ওটা কি বাংলা ভাষায় দিছে না আরবিতে? আরবিতে। এখনো যারা এখানে খারাপ কথা বলে তারা আরবিতেই বলে। কোরআনের আয়াত হলো সেরা মর্যাদা। তো যখন তিনি এই প্রশ্ন করলেন যে আমি তোমাকে যেভাবে কথা বলি তুমি কেন সেভাবে কথা বলো না, তখন মুহাদ্দিস চিন্তা করলেন এখন তো সে সাধারণ আরবিতে কথা বলবে। তখন ওই মহিলা কোরআনুল কারীমের যে আয়াতটা পড়েছিলেন, এটা সে আয়াত সূরা কাফের, যে মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ, মানে মানুষের জবান থেকে যে কথাগুলি বের হয়, যেহেতু এটা পর্যবেক্ষণকারী পর্যবেক্ষণ করে, সংরক্ষণ করে, এটা হিসাব হয়। মহিলা এই আয়াত পড়ে মুহাদ্দিস সাহেবকে বুঝাতে চাইলো, আমার কথা তো হিসাব হবে আল্লাহর কাছে, আমার জবানের হিসাব দিতে হবে আর আমার আমল নামায় সব রেকর্ড হবে। আমি চাই না যে আমার আমল নামায় আল্লাহর কোরআনের আয়াত ছাড়া অন্য কোনো কথা রেকর্ড হোক। মানে আল্লাহ তাআলা যখন কোরআনের আয়াত আমার আমল নামা খুলবে, যেন আমার আমল নামায় শুধু দেখে কোরআনের আয়াত। তো মুহাদ্দিস চিন্তা করলেন তাকে বাড়িতে পৌঁছাই দেবেন। বাড়িতে পৌঁছাই দিয়েছেন। মহিলা তিনটা কোরআনের আয়াত পড়লো, তিনটা ছেলে বেরিয়ে আসলো। তখন মুহাদ্দিস সাহেব ওই মহিলার বড় ছেলেকে জিজ্ঞাসা করলেন, আমি তো আপনাদের মায়ের পিছনে বহু চেষ্টা করলাম, আল্লাহর কোরআন ছাড়া তার জবান থেকে অন্য কোনো কথা বের করতে পারলাম না, আপনাদের অভিজ্ঞতা কি, উনি কিভাবে এটা অর্জন করলেন আর উনি কতদিন থেকে এভাবে কথা বলেন? তো বড় ছেলে বলছে যে দেখুন, আমার বয়স হলো এখন চল্লিশ বছর, বিগত চল্লিশ বছরের মধ্যে আমার মাকে আমরা কোরআনের আয়াত ছাড়া অন্য কোনো কথা বলতে শুনিনি। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। তো আমরা বুঝি যে আমার মা যখন কোরআনের আয়াত পড়েন, কোন আয়াত পড়ে তিনি কি বুঝাতে চান এটা আমরা বুঝি। যখন আয়াত পড়ে আমরা সে কাজটা করি। তখন মুহাদ্দিস সাহেব একটা আয়াত পড়ে ওখান থেকে বিদায় হলেন। তিনি বললেন, যালিকা ফাদলুল্লাহ ইউতি মান ইয়াশা আল্লাহু যুল ফাদলিল আযীম। এটা আল্লাহর দয়া, আল্লাহ যাকে চায় তাকে দিয়ে দেয়। আল্লাহ চান নাই আমি এত বড় মুহাদ্দিস হয়েও কোরআনের আয়াত দিয়ে এভাবে জীবনের সব কথা বলে, এটা আমি শিখতে পারিনি, কিন্তু আল্লাহ চেয়েছেন এই মহিলা এটা পেরেছে। বন্ধুগণ, এই যে জবানকে মহিলা কন্ট্রোল করেছে, আমার জবান থেকে যেন আল্লাহ কোরআন ছাড়া কোনো কথা বের না হয়। কিন্তু আপনি দেখেন তো আজকে রোজা রেখে আমরা আমাদের দেশের কথাই বলি, এখানে তখন পবিত্র ভূমিতে আছি, এখানেও তো জবান অনেক সময় কন্ট্রোলে রাখা যায় না, নিয়ন্ত্রণে রাখা যায় না। এক হাজী সাহেব এক লোক হাজি নিয়ে এসছে, বললাম কাছে গিয়ে বললাম এটি হারাম এলাকা কিন্তু, আর এখানে যে জবান কন্ট্রোল করতে পারে না তার হজ কোনো কাজে লাগে না।
যাই হোক ভাই, এটা বললাম যে এই যে জবানকে কন্ট্রোল করা, অঙ্গ প্রত্যঙ্গ কন্ট্রোল করা, শুধু এতটুকু যদি আমাদের বডিটা কন্ট্রোল করতে পারতাম তাহলে কিন্তু আমাদের অনেক পাপাচার, অনেক অন্যায় অবিচার থেকে আমরা বেঁচে যেতাম। দেখেন জবান এত দায়িত্বহীন হয়ে গেছে আজকে এক শ্রেণীর আলেমরাও জবান কন্ট্রোল করতেছে না। দাওয়াতের নামে এক আলেম আরেক আলেমকে যেভাবে অপমান করছে, এবং উনি চিন্তাও করছেন না যে আমার জবান তো এটা সাধারণ জবান না, আমি একজন ওয়ারাসাতুল আম্বিয়া, আমি জবান দিয়ে যা ইচ্ছা তা বলতে পারি না। আমি আরেক আলেমের মধ্যে যদি কোনো ভুল দেখি, আমি তাকে যখন ইসলাহ করব, সেই ইসলাহের মধ্যেও যেন সাধারণ জনগণ বুঝেন, আরে আলেমের সংশোধন, সংশোধনের ভাষা আর সাধারণ সংশোধনের লোকদের সংশোধনের ভাষা এক নয়। আজকে জবানের দায়িত্ব মানে দায়িত্ব রক্ষা করতেছেন এক শ্রেণীর পীরেরা, এক পীর আরেক পীরকে যেভাবে আক্রমণ করছে এবং কোরআন সুন্নাহর অপব্যাখ্যা করছে। আমি সহই বলি, শুধু আপনি না। দেখেন ঝগড়াঝাটি শেখায় তো রোজাকে নষ্ট করে দেয়। অনেক হাদিস আছে এইসব বিষয়ে। আপনার জবান যদি ঠিকই রোজা রাখে তাহলে তো গীবত শেখায় একজনের কথা আরেকজনের কাছে লাগাই দিয়ে মারামারি লাগানো, ঝগড়া লাগানো, দুইজনের কাছে দুই রকম কথা বলা, মিথ্যা সাক্ষী দেওয়া, তারপর আসল মাল নকল মাল এক জায়গায় করে ভেজাল দেওয়া, এই যে ইত্যাদি ইত্যাদি কথাগুলি, এগুলি তো আমরা করার কথা না যদি আমাদের জবান রোজা রেখে থাকে। কারণ রোজা তো শুধু খাবার দাবার পানাহার ত্যাগ করার নাম নয়, রোজা তো নিজের অঙ্গ, নিজের জবান, নিজের বডিকে আল্লাহর বিধিবিধানের আলোকে তৈরি করার নাম তো রোজা। আপনারা প্রত্যক্ষ করেছেন যখন কিয়ামুল লাইলে কালকে সুদাই সাহেব কিছু আয়াত পড়তেছিলেন, এক পর্যায়ে তিনি কান্নার জন্য আয়াত পড়তে পারতেছিলেন। আচ্ছা কি হয়েছে, উনি যে কোরআনের আয়াতগুলি পড়তেছেন, কোরআনের আয়াত তো আমরাও পড়ি, তো ওনার এই ধরনের একটা ভাব আসে, আমাদের আসে না কেন? কারণ আমরা সেটা বুঝতেছি না, সেটার প্রভাব আমাদের মধ্যে নাই। বন্ধুগণ, তাই আসুন নিজেকে একটু পরিবর্তন এবং পরিচ্ছন্ন করে যদি এখান থেকে নিতে পারি তাহলে খুব ভালো হয়, খুব ভালো হয়। আমার জামা যখন ময়লা হয়ে যায়, আমি একটা ইস্ত্রি দোকানে দিলে খুব পরিষ্কার করে করে তারপরে আমাকে আবার নতুন করে দিয়ে দেয়, মনে হয় যেন পুরান জামা নতুন হয়ে গেছে। একটা মাস রোজা রেখে যত পাপাচার, যত ময়লা আবর্জনা আমাদের দেহে পড়েছে, এ আল্লাহর ঘরে আমরা এসেছি বাংলাদেশ থেকে, এখান থেকে একবারে পরিচ্ছন্ন হয়ে, ফ্রেশ হয়ে, বেগুনা হয়ে আল্লাহ তাআলা যেন আমাদেরকে আমাদের নিজের ভূমিতে আবার ফিরায় নেন।
আমিন।
শেষ কথাটা এভাবে বলতে চাই, আসুন কোরআন অধ্যয়ন করি, কোরআন পড়ি, কোরআন জানি, কোরআন বুঝি, সে আলোকে জীবন গড়ি। মনে রাখবেন, কোরআন শুধু ধর্মীয় কিতাব না, কোরআন হলো জীবন বিধান। কোরআন উপলব্ধি করা, জীবনের সকল সমস্যার সমাধান আল্লাহর কোরআন থেকে নেওয়া। কোরআন নাজিলের মাসে আমরা যেন বেশি করে কোরআন পড়তে পারি, বুঝতে পারি, উপলব্ধি করতে পারি। কোরআনের আলোকে জীবন, পরিবার, সমাজ, রাষ্ট্র, আমাদের সব কিছু যেন পরিচালনা করতে পারি। আমাদের জীবন যেন কোরআনের রঙে রঙিন হয়ে যায়। সেবগাত আল্লাহ ওমান আহসান মিনাল্লাহি সিবগা ওয়া নাহনু লাহু আবিদুন। আসুন আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহুম্মা রহামনা বিল কোরআনিল আযীম, আল্লাহুম্মা শফানা বিল কোরআনিল আযীম, আল্লাহুম্মা নাব্বির কুলুবানা বিল কোরআনিল আযীম, ইন্নাকা আনতাল হান্নান ওয়াল মান্নানুল কারীম। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।